এত স্বাদ কে? সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ,
একদম tasty,
very tasty, very tasty.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা কোথায় যাচ্ছি বড় বড় ব্যাগ ট্রলি নিয়ে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবে আমরা কোথায় গেছি। আমরা যাদবপুর থেকে সোজা চলে গেছি ক্যানিং, আর ক্যানিং থেকে আমাদের নিয়ে গেছে আমরা যে travel agency Loknath all India travel and tour, ওরাই আমাদেরকে গাইড করে নিয়ে গেছে ঘাট পর্যন্ত। তারপর আমরা উঠে গেছি বোটে। তো দেখতে পাচ্ছ লঞ্চটা দেখতে খুবই সুন্দর। এখানে সবাই যদি যেতে চাও এখানে লঞ্চ করেই যেতে হবে। আর এই লঞ্চের ভেতরটা দেখো খুব সুন্দর, আর দেখে মৌমা তো একদম পাগল হয়ে গেছে। মৌমার খুবই পছন্দ হয়েছে, ও একটু ডান্স করলো। আর তারপরে আমরা চলে এসেছি ওপরে। দেখো ভিউটা অসাধারণ, ওয়াও জাস্ট। তারপরে আমাদের চলে এলো খাওয়া দাওয়ার পালা, ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে আমাদের দিয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি। আর মৌমা তো খাওয়া দাওয়া দেখে মানে পাগল হয়ে গেছে। তো সে বলছিল আমাকে কি ডবল ডবল করে মিষ্টি দেবে নাকি। আর হ্যাঁ, এই মৌমার কথাটাই সত্যি হলো, এখানে কিন্তু খাওয়া দাওয়া একদমই আনলিমিটেড, যত খুশি খেতে পারবেন, কোনো লিমিটেড নেই খাওয়া দাওয়া। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের কিন্তু একটা আবার welcome drink দিয়েছিল। তো আমরা ফাইনালি খাওয়া দাওয়ার পর্ব মানে সকালের ব্রেকফাস্ট পর্বটা শেষ করেছি। শেষ করার পরে আমরা সাইট সিনগুলো দেখছি, ভিউগুলো দেখো, লঞ্চের মধ্যে বসে অসাধারণ সেই ভিউ দেখতে পাচ্ছি। আর মৌমা এখানে একটু বলছে আমার দাঁতটা দেখো তো কেমন লাগছে, লোক দেখাও না তোমার ভিউয়ার্সদের, একটু দেখুক দাঁতের মানে কি প্রশংসা করে ওরা একটু আমাকে জানাবে। আমি বললাম ঠিক আছে। তো তোমরা অবশ্যই জানাবে মৌমার দাঁতগুলো দেখতে কেমন। আর দেখো সেই ভিউটা দেখো, ভিউটাও জানাবে। আমরা খোলা চুলে জাস্ট বোটের সামনে দাঁড়িয়ে টাইটানিকের ফিল নিচ্ছিলাম। আর তোমরাও দেখো, মানে জাস্ট ওয়াও। তারপরেই কিন্তু আবার চলে এসেছে ফিশ পকোড়া, আমুদি মাছের পকোড়া। আমুদি মাছ তো আমি চিনি না, আজকে ফার্স্ট টাইমই খেয়েছি মনে হয়, আগে খেলেও আমি জানি না। এখানে আমি ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি, তাই তোমাদের দেখানো হলো না। তারপরে আমরা চলে এসেছি গোসাবা। এখানে হলো হ্যামিল্টন সাহেবের বাংলো ছিল। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি 1932 সালে এখানে এসেছিল হ্যামিল্টন সাহেবের বাংলোতে। তো আমরা এটাই এখন দেখছি। আর এখানে একটু ফটোশ্যুট করে নিলাম, সঙ্গে কিন্তু আমার গোপু সোনাকেও নিয়ে এসেছি, ও খুব ঘোরাঘুরি করছে। ফটোশ্যুট হয়ে গেল অনেক, আমাদের রিলস ভিডিও সব যা কিছু বানানো ছিল আমরা এখানে কিন্তু অনেক মজা করেছি। তার তোমাদেরও একটু আমি পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরাও একটু দেখো।
তারপরে আমরা চলে এসেছি আবার বোটে। তখন আমাদের আবার লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে, তো সবাই আমরা লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চের সবগুলো মেনু আমি তোমাদের দেখাতে পারলাম না, শেয়ার করতে পারছি না, কারণ কি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তো একটা একটা করে দিচ্ছে, তো তাই জন্য পুরোটা ভিডিও বেশি লং হয়ে যাবে বলে আর দেখাতে পারিনি। আর খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো কথা নেই, অনেক ভালো ভালো খাবার দিয়েছে, অনেক টেস্টি খাবার, সত্যি ওদের অনেক অনেক ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি ওদের যেই ট্রাভেল এজেন্সি থেকে এসেছি, ওই ট্রাভেল এজেন্সির নাম হলো Loknath tour and all India travel agency. আর যেই বোটে গেছিলাম ওই বোটের নাম ছিল এমভি সম্রাট বোট। তো তোমাদের যদি কারোর ভালো লাগে এখানে ঘুরতে আসতে পারো। আমাদের প্রথম দিনের সাইট সিন দেখা হয়ে গেছে, এখন আমাদের নিয়ে যাচ্ছে হোটেলে। তো হোটেলে যাওয়ার পথে আমার সাথে দেখা হয়ে গেল আমার কিউট কিউট, যেই আমি দেখলেই মানে থামতে পারি না এদের ভালোবাসতে, কিউট বন্ধুরা দুজনের সাথে দেখা হলো এবং অনেকক্ষণ ভাব ভালোবাসা হলো। তারপরে আমি চলে আসছি হোটেলের ভেতরটায়। আর এতক্ষণ কথায় কথায় তো তোমাদের বলাই হলো না যে আমরা কোথায় এসেছি। আমরা অ্যাকচুয়ালি এসেছি সুন্দরবন। তো তোমরাও যদি সুন্দরবন আসো তাহলে এখানে এই ট্রাভেল এজেন্সিগুলোর সাথে যোগাযোগ করে আসতে পারো, অনেক ভালো, ঠকবে না এরা, মানে সবাই স্টাফ বিহেভিয়ার সব ইনক্লুড, সব কিছুই ভালো। প্যাকেজিং মানে 3500 টাকায় 3 দিনের প্যাকেজ, অনেক ভালো, আমরা অনেক স্যাটিসফাইড। রুমগুলোও ভালো দিয়েছে, বড়। আর আমরা যেহেতু ঘুরতে এসেছি সুন্দরবন আসলেই নাকি সবার পেট খারাপ হয়ে যায়, মানে অনেক সমস্যা হয়, তার জন্য দেখো আমাদের ওষুধের মানে ফার্মাসি খুলে দিয়েছি। তো লাস্ট পর্যন্ত তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর তোমরাও এখানে একবার ঘুরে যাবে, মিস করবে না।
না না, এটা মনে
পরে আবার বিকেল হয়ে গেল, তো বিকেল হয়ে গেছে, আমাদের আবার ইভিনিং স্ন্যাক্সের জন্য ডেকেছে। তো এখানে আমাদের আবার খাওয়া দাওয়া, সেই মানে খেতে খেতে অজ্ঞান হয়ে যাওয়ার পালা, খাওয়া দাওয়ার শেষ নেই। আর অসম্ভব ভালো, অসম্ভব টেস্টি খাবার ওরা সার্ভ করছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা ইভিনিং স্ন্যাক্স করার পরে শুরু হয়ে গেছে একটা ঝুমুর নৃত্য দেখিয়েছে। আর এই ঝুমুর নৃত্যর মাঝখানেই আমাদের শেষ হলো আজকের ভিডিও। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো।